তোরে না এই এলাকা ছাড়া না, তোরে না এই দুনিয়া ছাড়া করার দরকার ছিল।
জুতা দিয়া বাইরাম বেয়াদব।
আবার কথা কইছিস। এই মাইয়া কথা কস, কথা কইলে গারামু। তুই মিলন বাইরে ভোট দিবি, মিলন বাইরে।
তোরে
মার্কা কি? মুরগি মার্কা, মুরগি মার্কায় ভোট দিবি।
কোনো চান্দাবাজ জুলুমবাজকে ভোট দেবো না।
এই বেটা, এদিকে এদিকে। বান্দির পুত, ভালো করে কইছি হয় নাই? তোরা ভালো করে কইছি বাইরে ভোট দিবি, তুই ভোটটা দিবি না। তুই কি কইলি? ভাই চান্দাবাজ, জুলুমবাজ, শালার পুত এদিকে বাইরে পায়ে ধরে মাপ চা, বান্দির পুত, মাপ চা, মাপ চা বান্দির পুত। একবার এই এলাকায় যদি থাকস আর আমার বাইরে যদি ভোটটা না দেস, তাহলে তো বুঝোস এই যে ঠ্যাং হাত পাও সব কুচি কুচি করে কাইটটা বস্তার মধ্যে ভরে আলাম। ভাই সরেন না, ও কি কইছে? হ্যাঁ আপনারা কি কইলো? চান্দাবাজ কইছে। ও ভোট দিবি না মানে?
আরে শালার পুত মানুষ চায়া রইছে।
এলাকার মানুষ শুনে রাখ, যদি আমার বাইরে মুরগি মার্কায় ভোট না দেয়, এই এলাকায় থাকতে দিও নেক্সট সব ভাই আলাম।
ভোট দেব না, তা তো আপনারে ভোট দেব না।
ভাই এদিকে আন তো আপনি। ওই এই শরীরা কি কইলি তুই? কারে ভোট দিবি না? হ্যাঁ মুরগি মিলনের এলাকায় একটা মুরগি ভোট দিবি না আবার? এই বাড়িতে থাকতে তুমি না, এই বাড়িতে কিন্তু টাইম না বাইক করে আলামু, তোর জামাইকে ডাক দে, এখন ডাক দে, পুরো ফ্যামিলির মানুষ ভোট দিবি।
বেয়াদব।
যেটা পেটের ভিতরে আছে সেটারও টাইম না বাইক করলাম, সেটারও তুমি ভোট দিতে। যদি ভোট না দেস কি যে করুম, একবার মনে কর কচু খারাপ দিয়ে দেবো, কিন্তু আজকে আমি বলে দিলাম। ও কি কয়? হ্যাঁ মুরগি মিলনের ভোট দিব না। মুরগি মিলনের দুই নয়ন, এই এলাকার উন্নয়ন। এমন এই এলাকায় কোনো নেতা আছে রে? আছে। সেই কোন সে নেতা? মিলন ভাই, মুরগি মিলন, মুরগি মিলন।
সামনে নির্বাচন, আমি নির্বাচনে দাঁড়াইছি মুরগি মার্কা নিয়ে, ভোটটা কিন্তু আমাকে দিবেন।
এই বেডি, এই মুরগি মিলন বাইরে ভোটটা দিও।
হ্যাঁ, আমি আপনাদের সেবা করে আপনাদের পাশে থাকতে চাই সব সময়।
আপনাকে ভোট দিব? মনে আছে আমার মেয়েটা যখন স্কুলে যাইতো কি করতেন? তার ওড়নাটাই না, হ্যাঁ, কোনো ইফটেজার, কিশোর গ্যাং, কোনো মাস্তানকে আমরা ভোট দিই না।
এই বেডি, এই বিন্দাই দিমু, কিন্তু বিন্দাই দিমু। তোর ফ্যামিলির সবাই ভোট দিবি। যদি মুরগি মিলন বাইরে ভোট না দেয়, ঘরতে বাইর করতে দেবো না, একদম এটা দেওয়াল উড়াই দিমু।
ভোট দেব না, তা তো আপনারে ভোট দেব না।
ভাই এদিকে আন তো আপনি। ওই এই শরীরা কি কইলি তুই? কারে ভোট দিবি না? হ্যাঁ মুরগি মিলনের এলাকায় একটা মুরগি ভোট দিবি না আবার? এই বাড়িতে থাকতে তুমি না, এই বাড়িতে কিন্তু টাইম না বাইক করে আলামু, তোর জামাইকে ডাক দে, এখন ডাক দে, পুরো ফ্যামিলির মানুষ ভোট দিবি।
বেয়াদব।
যেটা পেটের ভিতরে আছে সেটারও টাইম না বাইক করলাম, সেটারও তুমি ভোট দিতে। যদি ভোট না দেস কি যে করুম, একবার মনে কর কচু খারাপ দিয়ে দেবো, কিন্তু আজকে আমি বলে দিলাম। ও কি কয়? হ্যাঁ মুরগি মিলনের ভোট দিব না। মুরগি মিলনের দুই নয়ন, এই এলাকার উন্নয়ন। এমন এই এলাকায় কোনো নেতা আছে রে? আছে। সেই কোন সে নেতা? মিলন ভাই, মুরগি মিলন, মুরগি মিলন। মুরগি মিলন ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
মিলন ভাইয়ের মার্কা কি?
মুরগি মার্কা, মুরগি মার্কা।
মুরগি মিলন ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এই স্লোগান বন্ধ রাখ। শোন, আগে কি আছিলাম আমি সেটা দেখার বিষয় না, ঠিক আছে? সামনে নির্বাচন, প্রচুর ভোটে আমাকে জিততে হইব। এমন কোনো কাজকর্ম করবি না যাতে আমার বদনাম হয় বা ভোট নষ্ট হয়, কথাটা যেন মনে থাকে।
কি এর ভোট নষ্ট হইব? যে ভোট না দিব ওরে ফানা ফানা করে আলাম।
শালার ভূত,
মার্কা একটাই, মুরগি মার্কা।
আস্তে মানুষ চাই রয়েছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
মুরগি মিলন ভাইরে ভোটটা দিয়েন মুরগি মার্কায়।
হ্যাঁ দিন।
কাকি কি খবর?
মুরগি মিলন ভাই আসছে, মুরগি মিলন ভাইরে ভোটটা দিয়েন, আপনার মূল্যবান ভোটটা দিয়া এই এলাকার সেবা করার সুযোগ দিয়েন আপনারা। এ ভাইয়া
কি খবর চাচা?
ভোটটা দিও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা, কোনো সমস্যা হলে আমাকে বলবেন।
ও মুরগি মিলন ভাই নিজে আসছে আপনাদের তদারকি করতে, আপনাদের দেখতে, ঠিক না?
আমি কিরকম আচরণ করছি দেখছো?
হ্যাঁ দেখছি,
ঠিক এরকম আচরণের সাথে সাথে যেন মধু পরে টপ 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 করে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো এই বাসায় ভোট চাইতে হবো।
মুরগি মিলন ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
শালার মুরগি মিলন ভাইয়ের এক অঙ্গে কত রূপ, হ্যাঁ? ভোটের লিগা মানুষের পায়ে ধরে সালাম করে, শালার পুতে কঠিন একটা।
কেমন আছেন? সামনে নির্বাচন, আমি নির্বাচনে দাঁড়াইছি, আপনাদের ভোটটা চাই আর আপনাদের সেবা করে বাকি জীবনটা পার করতে চাই।
বাইরে কিন্তু ভোটটা দিয়েন, ভাই খুব আন্তরিক, নমনীয়, আপনাদের সেবা করতে চায়, এই এলাকার গরিব দুঃখীর পাশে দাঁড়াইতে চায় আমার ভাই, ঠিক না ভাই? মার্কাটা কি জানেন? মুরগি মিলন ভাইয়ের মুরগি মার্কা।
আপনি না আমি বাড়ি করার সময় একবার চান্দা চাইছিলেন? কোনো চান্দাবাজ জুলুমবাজকে ভোট দেবো না।
এই বেটা, এদিকে এদিকে, বান্দির পুত, ভালো করে কইছি হয় নাই? তোরা ভালো করে কইছি বাইরে ভোট দিবি, তুই ভোটটা দিবি না। তুই কি করলি? ভাই চান্দাবাজ, জুলুমবাজ, শালার পুতে দিকে বাইরে পায়ে ধরে মাপ চা, বান্দির পুত, মাপ চা, মাপ চা বান্দির পুত। একবার এই এলাকায় যদি থাকস আর আমার বাইরে যদি ভোটটা না দেস তাহলে তো বুঝোস এই যে ঠ্যাং হাত পাও সব কুচি কুচি করে কাটটা বস্তার মধ্যে ভরে আলাম। ভাই সরেন না, ও কি কইছে? হ্যাঁ আপনারা কি কইলো? চান্দাবাজ কইছে, ও ভোট দিবি না মানে?
আরে শালার ভূত, মানুষ চায়া রয়েছে,
এলাকার মানুষ শুনে রাখ, যদি আমার বাইরে মুরগি মার্কায় ভোট না দেয় এই এলাকার ছাত্রদের নেক্সট সব বাইরে আলামু, ফরাই আলামু, ব্রাশ মার করলাম।
শালার আমার তো বাস দিতাছ, কেমনে চায়া রয়েছে, ভোট দিব ভালো দিব না।
কে
সালাম আলাইকুম।
ভাইয়া ভোটটা দিও।
দূর মিয়া,
আপনি কি চান্দাবাজের লাগে চলেন?
কইলো কি বান্দির পুতে? হুম, খালি রে মুরগি মিলন বাইলিগা কিছু কই না, নাইলে কি করতাম, মেশিন বাই করতাম, মেশিন বাই করতাম।
হ্যাঁ
আমি মেশিনটা বাই করিবি না ভাই। কি কইলো আপনারা?
সালাম আলাইকুম, ভালো আছেন?
বলে ভোট দিব না, আপনারা কইলো চান্দাবাজ। এই বেটা এদিকে ভোট দিবি, বাইরে এদিকে।
তার মায়েরা চায়া রয়েছে, চুপ। সালাম আলাইকুম কাকি, ভালো আছেন আপনি?
এই কাকি ভোটটা বাইরে দিবেন, মুরগি মিলন বাইরে।
এই কষ্টে পাচ্ছে রে, হ্যাঁ, আর ভিতরে নিয়ে কষ্টে লাগা শালার ভোট তো পামুই না, উল্টা আমার জুতার বাড়ি খাওয়াবি।
কষ্টিপটা কি হইব? আমি না হলে কি ভোট পাইবেন আপনি?
একটা কথা কবি না, আমার পিছে থাক, আরে সবার পিছে দে।
এত বেশি কথা কেন কি?
ভোট কেন্দ্র দখল করে লমু। আর আমি আপনি না বেশি খালি রাইতে আর দিনে ছাপ্পা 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 মারুম খালি।
তোর মাথা মুতা করলাম ফাটায় ফেলামু।
মুরগি মিলনের ভোট দিব না, এটা কোনো কথা?
চুপ, মুরগি মিলন কুত্তা মিলন পরে কইস, চুপ, তুই কোনো কথা কবি না, তুই পিছে থাক।
মুরগি মিলনের দুই নয়ন, মুরগি মিলনের দুই নয়ন, এই এলাকার উন্নয়ন।
আরে চুপ করেন তো।
মুরগি মিলন ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মুরগি মিলন ভাইয়ের দুই নয়ন,
এই এলাকার উন্নয়ন।
ভালো আছেন? শরীরটা ভালো আছে আপনার?
হ্যাঁ,
শোনেন, সামনে নির্বাচন, আমি নির্বাচনে দাঁড়াইছি মুরগি মার্কা নিয়ে, ভোটটা কিন্তু আমাকে দিবেন।
এই বেডি, এই মুরগি মিলন ভাইয়ের ভোটটা দিও।
হ্যাঁ, আমি আপনাদের সেবা করে আপনাদের পাশে থাকতে চাই সব সময়।
আপনাকে ভোট দিব? মনে আছে আমার মেয়েটা যখন স্কুলে যাইতো কি করতেন? তার ওড়নাটাই না, হ্যাঁ, কোনো ইফটেজার, কিশোর গ্যাং, কোনো মাস্তানকে আমরা ভোট দিই না।
এই বেডি, এই বিন্দাই দিমু কিন্তু, বিন্দাই দিমু। তোর ফ্যামিলির সবাই ভোট দিবি। যদি মুরগি মিলন ভাইয়ের ভোট না দেয়, ঘরতে বাইর করতে দেবো না, একদম এন্দা দেওয়াল উড়াই দিমু। ভালো করে কইতাছি, মুরগি মিলন, মুরগি মিলনের ভোটটা দিবি মুরগি মার্কায়।
ও
এই মানুষ ভোট কি এইভাবে চায়? হ্যাঁ।
কেমনে চাই? ভালো করে তো চাইলো ভাই, বাইরে তো দিল না।
এই শালার নির্বাচনে তো আমার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবো তোর এরকম আচরণ করলে। আমি কিরকম আচরণ করি দেখছস? হ্যাঁ, শালার এটা তো টেকনিক, এই টেকনিক না করলে তো ভোট পাবো না।
আরে আপনি পায়ে ধরে সালাম করতেছেন।
সহজ সরল হইতে হইব, নমনীয় হইতে হইব। আমি যদি সন্ত্রাসী ভাব দেখাই শালার ভোট দিব আমারে? হ্যাঁ,
ভোট নর্মাল ভাবে না দিলে ভোট কাইরা লই আমু, ভোট দিব না। আবার রাইতে বেলা যাইয়া ভোট কেনে চাপ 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 করে মারালামু।
বস, এই আপা কি কইলো? হ্যাঁ মায়ের নাকি ওনার টান দিয়ে ইজ্জত।
এখানে বেরেকে থাক, চল।
আসেন।
উল্টা পাল্টা কথা কবি তোর খবর আছে, কয়ে দিলাম।
হ্যাঁ, স্লোগান ধর।
মুরগি মিলন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আসো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই
ভালো আছেন আপনারা?
জি ভালো আছি।
সামনে নির্বাচন, আমি নির্বাচনে দাঁড়াইছি মুরগি মার্কার প্রতীক নিয়ে। আমি নির্বাচনে পাশ করে আপনাদের সেবা করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। হ্যাঁ, ভোটটা কিন্তু আমাকে দিবেন।
আপনি সেই লোকটা না বহু বছর আগে আমাদের জায়গা দখল করতে আমার জামাইয়ের পা ভেঙে দিছেন?
জি। শালার ভোট তার মালিক রে কবি 20 লাখ টাকা চান্দা দিতে আমার এক টাকা কম হইব। শালার ভূত তোর মালিক রে কবি খায়ালাম, একটা ডাইরেক্ট খায়ালাম বান্দির পুত।
লবণ মরিচ লাগবো না, দৌড় মুখ আর ক্যাস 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 করে খাই ফেলামু।
প্রয়োজন হইলে ভোট দেব না, তা তো আপনারে ভোট দেব না।
ভাই এদিকে আন তো আপনি। ওই এই শরীরা কি কইলি তুই? কারে ভোট দিবি না? হ্যাঁ, মুরগি মিলনের এলাকায় একটা মুরগি মিলন।
ভাই
ভোট দিবি না আবার? এই বাড়িতে থাকতে তুমি না, এই বাড়িতে কিন্তু টাইম না বাই করে আলামু, তোর জামাই কো ডাক দে, এখন ডাক দে, পুরো ফ্যামিলির মানুষ ভোট দিবি।
বেয়াদব।
যেটা পেটের ভিতরে আছে সেটারও টাইম না বাই করলাম, সেটারও কবি ভোট দিতে।
ভোট পসাইলাম তো ভোট দিব না।
যদি ভোট না দেস কি যে করুম, একবার মনে কর কুসু কানা দিয়ে দেবো, কিন্তু আজকে আমি বলে দিলাম।
এই মিয়া, এই
ও কি কয়? হ্যাঁ, মুরগি মিলনের ভোট দিব না।
আরে মুখ বন্ধ কর,
মুরগি মিলনের দুই নয়ন, এই এলাকার উন্নয়ন। এমন এই এলাকায় কোনো নেতা আছে রে? আছে। সেই কোন সে নেতা? মিলন ভাই, মুরগি মিলন, মুরগি মিলন।
মিলন মিলন।
শোনেন, ওর মাথায় একটু সমস্যা আছে, চিকিৎসা চলতেছে, চিকিৎসা চলতেছে।
বুঝাই দিতাছে।
এই আপনার কথা বলেন না, চলো তাপু চলো, হাঁটো।
আপা ভোটটা দিয়েন, আপা আপা ভোটটা দিয়েন।
ফালতু যোগ।
প্রয়োজনে ভোট পসাই দেবো, তত ভোট দিব না।
খাড়া খাড়া।
আমি একটা জিনিস বুঝলাম না, ভোট চাইলে থাপ্পড় দেয়, চাঁদাবাজ কয়, বুঝলাম না। এই রে কানে নিচে কইসা দিতে হইব।
এই বান্দির পুত, আমরা কি মসজিদে ইমামতি করতাম? হ্যাঁ, মাদ্রাসার হাফেজা ছিলাম, তো চান্দাবাজি করতাম।
চান্দাবাজি করতাম।
ওখানে চান্দাবাজির সাইনবোর্ড লাগায় রাখলে কে ভোট দিব?
আরে চান্দাবাজটা কি ভালো হইতে পারে না?
শালার হইতে পারে, ভালো অন্তরিত নাই।
এই যে শুনেন, আপনার লগে যে জায়গায় যায় সে জায়গায় অপমান।
এই চুপ বস, আমার একটা কথা শুনে রাখেন।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? মুরগি মিলন বাইরে ভোট দিয়েন, ভোট কেন্দ্রে যাইয়া দাপ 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 করে ফ্যামিলির সবাই ভোট দিবেন।
এমনি না বস,
বস আপা
কয়াত দিছ
যে আপার স্বামীর ডান পা ভাঙছিলেন না বাম পা ভাঙ?
কে? তুই আপার বিয়া করবি? শালার চুপচাপ খাড়ায় থাক।
বেটা ওই হাত পা ভাঙ্গে নাই, মিলাদ করাইছে বসে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও মুরগি মিলন বাইরে একটা ভোট দিয়েন, নির্বাচনের সামনে নির্বাচন তো, ভাই দাঁড়াইছে, জনসেবা করবো আপনাকে। এ খুব দিল দরদি মানুষ আর কি, অনেক টাকা পয়সা আছে, আপনাকে পিছনে ভাঙতে চাই আমরা না বস? হ্যাঁ, মুরগি মিলন মনে রাখবেন, মুরগি মার্কা।
ওই বেটা আপনাকে ভোট দিব না কইতেছে, শুনেন না?
আমার ভাই তোমার ভাই, মুরগি ভাই মুরগি ভাই।
মুরগি ভাই না, মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই।
মিলন ভাই, মিলন ভাই
শালার পুত, তুই তো আমার বাস দিবি।
বস আসেন ওদিকে যান।
এই আজকার মতো নির্বাচনী প্রচারণা এখান থেকে বন্ধ, তারপর সামনে চিন্তা করুন। আয়।
এলাকার উন্নয়ন। এই মিয়া স্লোগান ধরেন না কেন?
কি স্লোগান ধরুন ভাই তো মানা করতেছে। মুরগি মিলন ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা।
মুরগি মিলন ভাইয়ের আগমন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। এই আপা, আমি আপনাদের সেবা করতে চাই। সামনে নির্বাচন, আমি মুরগি মার্কা প্রতীক নিয়ে দাঁড়াইছি, হ্যাঁ, একটা ভোট আমাকে দিয়েন। আমি আপনাদের মাঝে সেবা করে সবসময় আপনাদের পাশে থাকতে চাই।
কারে আপনারে ভোট দিব? আপনি চাঁদাবাজ মিলন না?
সৈয়দ মিলন আহমেদ।
মনে আছে বহু বছর আগে বিচারের মধ্যে আমাদের এলাকা ছাড়া করছিলেন? দরকার হলে না মরে যাব, তারপর আপনাকে ভোট দিব না। এই আয়।
ওই ভাই ওই, কি কইলি তুই? কারে ভোট দিবি না? হ্যাঁ,
চান্দাবাজারে কিসের ভোট দিব? হ্যাঁ,
তোরে না এই এলাকা ছাড়া না, তোরে না এই দুনিয়া ছাড়া করার দরকার ছিল।
জুতো দিয়ে বাইরম বেয়াদব।
আবার কথা এই ভাইয়া, কথা কইলে দাঁড়ামু।
এই
তুই মিলন বাইরে ভোট দিবি, মিলন বাইরে।
তোরে
মার্কা কি? মুরগি মার্কা, মুরগি মার্কায় ভোট দিবি। বুঝলাম না। এই সেরি জুতোটা কি লিগা?
ঠিকই তো আছে, জুতা দিয়ে পিটানিরই দরকার আপনার।
বেয়াদবের বাচ্চা, চল।
আমার নেতা তোমার নেতা মিলন।
মুরগি মিলন ভাই রে, ভোটটা যদি না দাস না রে, এই এলাকায় থাকতে দিব না শান্তি মতো, ঘুমাইতে দিব না শান্তি মতো, খাইতে দিব না শান্তি মতো, মুততে দিব না শান্তি মতো, আঁকতে দিব না শান্তি মতো।
এই চুপ করেন, মুখটা বন্ধ করেন। আগে যা ছিলেন ছিলেন, কিন্তু ওর লাগা জীবনে আপনি জিততে পারবেন।
এই বেটা, তুই কি আমার লোক না আমার শত্রু?
হ্যাঁ
এটা কি কইলেন ভাই?
তুই আমার শত্রু।
ভাই আপনারা ভোট দিব না, আপনারা অপমান করে ভাই, আমার শরীরে রক্ত কামড়ায় টকবক করে ভাই।
আমি বুঝা গেছি তুই এগেনস্ট পার্টির থেকে টাকা টুকা খাইছস, খায়া হন আমার বাস দিতাছস বাস।
হ্যাঁ,
বস হ্যাঁ এক্সের পাকনা।
তুই আমার বাস দিতাছস। আমার যদি জামানত বাজেয়াপ্ত হয় বান্দির পোত, তোর আড্ডি ভাঙ্গা ভালা মন যত জায়গায় যামু কোনো কথা কবি না, তুই কোনো কথা কবি না।
এই যান, আর কোনো কথা কবেন না মিয়া, মুখ বন্ধ করেন।
তাড়াতাড়ি।
ঠিক আছে, গায়ে বাল খাইলে আমি কিচ্ছু কমু না।
আসসালামু আলাইকুম।
মিলন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মিলন ভাইয়ের আগমন, শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? সামনে নির্বাচন, মুরগি মার্কার প্রতীক নিয়ে দাঁড়াইছি আমি, ভোটটা কিন্তু আমাকে দিয়েন। আমি জনসেবা করব এবং আপনাদের সেবা করে আপনাদের পাশে সব সময় থাকতে চাই, সুখে দুঃখে যেন আমি সব সময় আপনাদের সেবা করতে পারি, সেই সুযোগটা আমাকে একটু প্লিজ অনুগ্রহ করে দিবেন।
বস আপনাদের সাথে অনেক নমনীয় আচরণ করবে।
ভুল পাল্টাইছেন না?
জি,
চান্দাবাজি ছেড়া এখন ভুল পাল্টাইছেন। হ্যাঁ, এক সময় ইপটিজিং করছেন রাস্তায়, মায়াগা অন্য ধরে টান দিতেন, মাইয়াগো ইজ্জত নষ্ট করছেন, মানুষের জায়গা জমি বাড়ি ঘর জোর করে দখল করছেন। বিচার করতেন, যে দুর্বল থাকতো তারে বিচারে হারায় দিতেন, আর যে সবল থাকতো তার কাছ থেকে টাকা পয়সা খায়া তারে জিতে দিতেন।
একটা সময় মানুষ খারাপ থাকে, কিন্তু ভালো হওয়ার সুযোগ যখন পায়,
বাড়ি করার সময় মানুষের বাড়িতে যায় চান্দা নিছেন, লাখ লাখ টাকা কামাইছেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন, বাড়ি গাড়ি করে ফেলছেন চান্দাবাজি করে। এখন নির্বাচনে দাঁড়াইছেন, মাথায় দিয়ে আবার বাবারে বাবা টুপিও লাগাইছেন।
ঠিক এটা পাকিস্তান থেকে আনা হয়েছে।
বস পাঁচ ওয়াক্ত নামাজ কালাম।
এখন মানুষের কাছে ভোট চান,
এলাকার সব মসজিদ মাদ্রাসা আমি নির্মাণ করতেছি।
না লাভ নাই। চামড়া, শরীরের চামড়া কি চেঞ্জ করতে পারবেন? এই শরীরের চামড়ার মধ্যে চান্দাবাজি লেগে রয়েছে, ইপটিজিং লেগে রয়েছে, জুলুম লেগে রয়েছে, মানুষের উপর নির্যাতন করছেন, চেঞ্জ করতে পারবেন এই চামড়া? এই চামড়া যদি কোনোদিন চেঞ্জ করতে পারেন, ওদিন নির্বাচনে দাঁড়াইবেন। এই আপনারাই বহুরূপী লোক, হ্যাঁ, লেবাস ধরেন, একবার চান্দাবাজ, একবার জনসেবা, জনসেবক সাজেন। এদিক তাকান, তাকেই ভোট দিতে হবে যে চান্দাবাজি করে না, মানুষের উপর জুলুম করে না, ইপটিজিং করে না, জমি দখল করে না। ওরকম ব্যক্তি সমাজের জন্য দরকার, রাষ্ট্রের জন্য দরকার। কোনো আন্দাবাজ চান্দাবাজরে ভোট দিব না। আপনি আসতে পারেন।
তারপর একটাবার ভাববেন,
ভেবে দেখবেন।
বাবা শেষ, নির্বাচনে তারাই ভোট দিব যার চরিত্র ভালো, যে জীবনে কোনোদিন মানুষের ক্ষতি করে নাই, মানুষের 10 টাকা মাইরা খায় নাই। আপনার তো এমন রেকর্ডও আছে, মুদি দোকান থেকে বাজার নিয়ে সেই টাকা পর্যন্ত দেন নাই।
মিলন ভাই ভালো হয়ে গেছে।
হ্যাঁ আপনি চুপ থাকেন। রাস্তাঘাটে ফুটপাতে হ্যাঁ যে ডিম আলা ডিম খায়া টাকা দেন নাই, সবজি নিয়ে টাকা দেন নাই, মাছ বাজারে যায় মাছ নিয়ে টাকা দেন নাই, সব মনে আছে।
ভাইয়া, বস যদি ভোটে হয় আপনাদের মতো যুবকদের উন্নয়ন হবে কিন্তু।
তুই বেটা আমার কি উন্নয়ন করবি? আমার উন্নয়ন আমি নিজে করতেছি, আল্লাহ করতেছে, তুই কি এর উন্নয়ন করবি হারাম দাদা?
ঠিক আছে, দোয়া করবেন।
এই নির্বাচন না করে তাবলিগ জামাতে যান, পরিপূর্ণ একজন মানুষ হইতে পারবেন।
জি যাব, নির্বাচনের পর যাব।
নির্বাচন করে লাভ নাই, ভোট একটাও পাবেন না, কারণ আপনার মতো আন্দাবাজ সান্দাবাজ যে এলাকার মানুষ ভোট দিবে না।
আমি কিন্তু আশাবাদী। এই
না এখন কত কা
এটা না আপনার ওই যে অ্যাসিস্ট্যান্ট কেডা ভালো ছেলে, ওর অনেক রেকর্ড আছে।
খুব ভালো ছেলে।
ও কি করে জানেন? ওই প্রবাসে থাকে না, এই প্রবাসী স্ত্রীর সাথে পরকীয়া সম্পর্ক করে তাকে লগে আকাম কুকাম করে ভিডিও করে, এটা আবার সোশ্যাল মিডিয়া ছাড়ে, তারপরে ব্ল্যাকমেল করে। সব জানি কিন্তু আমি। কয়দিন আগে কাজের বুয়ার লগে ধরা খাইছিল, ভিডিও আছে। এই লোক আবার আসছে ভোট চাইতে, হাসাইলেন আমার।
ছি ছি ছি।
নেতাগিরি করবো।
খালি দিছিস কাজা কি এমনি কি দেবি আমরা চিনাস তোর মতো সান্দাবাজ আন্দাবাজ।
খালি মুরগি মিলন ভাই খালি ভোটে দাঁড়াইছে, নাইলে দাঁড়াই দিতাম, খালি আমার মুখটা বন্ধ করে রাখছে, নাইলে এতক্ষণ তোরে।
এই শালার বোন, দেশে কি মাইয়ার অভাব? কামের বেটি রেখে করতে গেছিলি,
আরে কামের বেটি কামের গেছি, কামের বেটি আমারে করছে, বেড়ারা ভুল বুঝছে।
শালার বউ কামের ছেলে পাজামা সিদ্ধ সিরিয়াল আইসস তুই।
কি করবো, আমার সারা না কামড়ায় কুমড়ায় ছিঁড়ে লাইছি।
আট।